তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর এই রেসিপিটা খুব দারুণ, গরম ভাতে খেতে তো হেভি লাগে। তো আমার তো হেভি লাগে, তোমাদের কেমন লাগে জানি না, বাট আজকে কি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে করবো হচ্ছে মাছের তেল, কাতলা মাছের তেল চচ্চড়ি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছের তেল, এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে আলু একটুখানি লম্বা লম্বা করে ডুমো ডুমো করে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে হচ্ছে পেঁয়াজ নয় সরি আদা রসুন কাঁচা লঙ্কার একটু পেস্ট আছে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু ধনে আর জিরে সব মিশিয়ে একটুখানি অল্প করে পেস্ট করে নিয়েছি। তো চলো এখন কি করি সেটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি আমি গরম হওয়ার জন্য, গরম হয়েও গেছে এটা। এবার আমি অল্প করে তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। তো পেঁয়াজ কুচিটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। আর এইটা অল্প তেল দিলাম, কারণ তেলটা থেকে তেল বেরোবে। এবার এর মধ্যে আলু টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেবো। এ দেখো ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি নুন। এবার ভালো করে একটাকে মিশিয়ে নেবো। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর ওই যে মশলাটা ভেজে রেখেছিলাম, দিয়ে এবার ভালো করে এটার সাথে মিশিয়ে নেবো আর একটু কষিয়ে নেবো ভালো করে। তো আমার দেখো এই যে আলুগুলো কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি এবার মাছের তেলটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটার সাথে মিশিয়ে নেবো। তো দেখো এটা প্রায় হয়ে এসছে, কতটা তেল ছেড়েছে। এবার উপর থেকে হালকা করে একটু গরম মশলা দিয়ে দিলাম। তোমরা এটা দিতেও পারো বা নাও দিতে পারো। তো এটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তো দেখো মাছের তেলের রেসিপিটা হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো। তো তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো, খুব টেস্টি হয়। তো আজকের মতন বন্ধুরা টাটা, আবার খুব তাড়াতাড়ি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থাকো, সুস্থ থাকো।